হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব ও এর বিভিন্ন সাউন্ড। ও এর জন্য ও, আ, ও এবং হস্য এই চার ধরনের সাউন্ড হয়ে থাকে। কিন্তু আমরা ভুল করি ও এর জন্য কখন আ হই। এর ক্ষেত্রে আমরা সবাই ভুল করি, কারণ ট্রিক্স জানি না তাই ভুল করি। আজকের সম্পূর্ণ ক্লাসটা পুরো ট্রিক্স দিয়ে একদম খুব সহজে বোঝানো আছে, এর জন্য ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে 9 ধরনের সাউন্ডের লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রথমে আমরা দেখে নেব ও এর জন্য ও এই সাউন্ডটা কখন ইউজ করে থাকি। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে দুটো কনসোনেন্ট এর মাঝে যদি আমরা ওকে পাই তখন আমরা ও এর জন্য ও ইউজ করব। দুটো কনসোনেন্ট এর মাঝখানে যদি আমরা ওকে পাই তখন ও এর জন্য ও ইউজ করব। যেমন দেখো গড, এখানে মাঝে ও আছে এবং ও এর বাঁ পাশে জি কনসোনেন্ট, ডান পাশে ডি কনসোনেন্ট, মানে দুটো কনসোনেন্ট এর মাঝখানে ও আছে। এক্ষুনি রুলসে বলে আসলাম, তাহলে কি হবে? ও হবে। দুটো কনসোনেন্টের মাঝখানে থাকলেই ও হবে। তাহলে জি এর জন্য গো, ও এর জন্য ও, আর ডি এর জন্য ডো. কি দাঁড়ালো? গড। গড মানে কি? ভগবান। গড মানে ভগবান। নেক্সট আরও কিছু উদাহরণ দেখি, যেমন ROD rod, SONG song, BOX box. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ও দেখো মাঝখানে আছে, মানে ও এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, তাই ও এর জন্য ও হচ্ছে। যেমন রড, সং, বক্স ইত্যাদি। এর ক্ষেত্রে আরেকটা নিয়ম হচ্ছে কোনো শব্দের শুরুতে যদি আমরা ওকে পাই তখন আমরা ও এর জন্য ও ইউজ করে থাকি। কোনো শব্দের শুরুতে যদি ওকে পাই তখন আমরা ও এর জন্য ও ইউজ করে থাকি। যেমন নিচে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শুরুতে ও আছে, আমি এক্ষুনি বলে আসলাম শব্দের শুরুতে ওকে দেখতে পেলে ও এর জন্য ও ইউজ করব। যেমন দেখো OVER over, OLD old, OX ox, OF off. ও এর জন্য ও হচ্ছে। তাহলে শব্দের শুরুতে যদি আমরা দেখতে পাই তখন ও এর জন্য ও ইউজ করব এবং দুটো কনসোনেন্ট এর মাঝে ওকে দেখতে পেলে ও এর জন্য ও ইউজ করে দেব। পরিষ্কার? নেক্সট আমরা দেখে নেব ও এর জন্য ও বা ওকার। ও এর জন্য ও বা ওকার কখন ইউজ করে থাকি? শব্দের শেষে যদি ও থাকে তখন আমরা ও এর জন্য ও বা ওকার, ও বা ওকার ইউজ করে থাকি শব্দের শেষে কিন্তু। যেমন ম্যাঙ্গো, এখানে দেখো শব্দের শেষে কি আছে? ও আছে। এক্ষুনি বললাম শব্দের শেষে ও দেখতে পেলে ও এর জন্য ওকার ইউজ করে দেব। তাই নিচে দেখো ম্যাঙ্গো, গোয়ে ওকার হলো, তাহলে শব্দের শেষে আমরা ও দেখতে পেলে ও এর জন্য ওকার ইউজ করে দেব। চলো এর করসপন্ডিং আরও কিছু উদাহরণ দেখি, তাহলে আমাদের বিষয়টা আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। যেমন HERO hero, METRO metro, AUTO auto, HELLO hello. এখানে নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ও আছে, তাই ও এর জন্য ওকার হচ্ছে, যেমন হিরো, মেট্রো, অটো, হ্যালো ইত্যাদি। এবার এর ক্ষেত্রে সেকেন্ড রুলস হচ্ছে, যদি আমরা ভিসিবি রুল পাই, আমরা সবাই জানি দুটো রুল জানি, ভিসিবি রুল এবং সিভিসি রুল। যদি আমরা ভিসিবি রুল দেখতে পাই তখন লং সাউন্ড ওকার হই, তখন আমরা ওকার ইউজ করে দেব। যেমন ভট, এখানে দেখো ও আছে, O vowel, T consonant, E vowel, মানে ভিসিবি রুল। ভিসিবি রুলে ও এর লং সাউন্ড ও বা ওকার মতন, তাই এখানে দেখো ও এর জন্য ওকার হয়ে গেছে। যেমন VOTE ভট, ও এর জন্য ওকার হলো, কেন? কারণ ভিসিবি রুলে আসে। ভিসিবি রুলে যদি আমরা দেখতে পাই তখন ও এর জন্য ওকার ইউজ করে দেব। যেমন BONE bone, NOTE not. এখানে উপরের দুটো ওয়ার্ডে ও ভিসিবি রুলে আছে, তাই ও এর জন্য ওকার হচ্ছে, যেমন বন, নট। কিন্তু নিচে দেখো DONE done, NONE none, এখানেও কিন্তু ও ভিসিবি রুলে আছে, কিন্তু এখানে ওকার না হয়ে আ কেন হলো? এই দুটো ব্যতিক্রম, এই দুটোকে মাথায় রাখতে হবে, ডান, নান। বাকি সবগুলো জায়গায় ও যদি ভিসিবি রুলে থাকে তখন আমরা ও এর জন্য ওকার ইউজ করে দেব। পরিষ্কার? তাহলে দুটো ব্যতিক্রম মনে রাখলেই বাকি সবগুলো জায়গায় রুলস ইউজ করব। এবার আমরা দেখে নেব ও এর জন্য হস্যৌ বা হস্যকার কখন ইউজ করি। আমরা কোনো ওয়ার্ডে যদি ডবল ও একসাথে দেখতে পাই তখন আমরা তার জন্য হস্যকার ইউজ করে দেব। যেমন দেখো BOOK বুক, এখানে প্রত্যেকটি ওয়ার্ডে ডবল ও আছে, তাই ডবল ও এর জন্য হস্যকার ইউজ করব। BOOK বুক, কেন? কারণ ডবল ও আছে তাই। একই রকমভাবে LOOK look, কোনো ওয়ার্ডে যদি আমরা ডবল ও দেখতে পাই ডবল ও এর জন্য হস্যকার ইউজ করে দেব। নেক্সট TOOK টুক, এখানেও যেহেতু ডবল ও আছে তাই ডবল ও এর জন্য আমরা হস্যকার ইউজ করে দিচ্ছি। পরিষ্কার? তাহলে ডবল ও দেখতে পেলে তার জন্য হস্যকার ইউজ করে দেব। কিন্তু এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ডবল ও এর পরে যদি কে থাকে তখন আমরা ডবল ও এর জন্য হস্যকার ইউজ করব। কেন? কারণ আমরা জানি ডবল ও এর জন্য আকারও হয়ে থাকে। যেমন দেখো ব্লাড, BLOOD blood, এখানে অনেকে ভুল করে ডবল ও এর জন্য হস্যকার করে দেয়, কিন্তু হস্যকার হবে না। মনে রাখতে হবে ডবল ও এর পরে কে থাকলে হস্যকার, আর ডবল ও এর পরে যদি ডি থাকে তখন ডবল ও এর জন্য আ হয়। এখানে ডবল ও এর পরে ডি আছে তাই ডবল ও এর জন্য আ হচ্ছে, BLOOD blood. একই রকমভাবে FLOOD flood, এখানেও ডবল ও এর পরে ডি আছে তাই ডবল ও এর জন্য আকার হচ্ছে। তাহলে এখান থেকে মনে রাখবো ডবল ও এর পরে কে থাকলে হস্যকার আর ডি থাকলে আকার। নেক্সট, ও এর জন্য আ কখন হয়, এখানেই সবাই ভুল করে। অতএব ও এর জন্য আ কখন হয় এই ট্রিক্সটা খুব মন দিয়ে দেখবে। ও এর পরে যদি এন, ND, TH, VE বা ইউ, এই পাঁচটি লেটারের মধ্যে যে কোনো একটি যদি থাকে তখন আমরা ও এর জন্য আ ইউজ করে দেব। চলো প্রত্যেকটি লেটারের উদাহরণ দিয়ে বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি। যেমন MONDAY, Monday. এখানে দেখো ও এর পরে ND আছে, ও এর পরে ND থাকলে কি হয়? আ হয়, তাই ও এর জন্য আ হয়েছে। যেমন মানডে, ময়াকা। নেক্সট মানি, এখানে ও এর পরে এন আছে, ও এর পরে এন থাকলেও কি হয়? ও এর জন্য আ হয়, তাই ও এর জন্য আ হয়েছে। যেমন MONEY, money. Next ও এর পরে TH আছে, তাই ও এর জন্য আ হচ্ছে, যেমন মাদার। নেক্সট DOVE, ও এর পরে VE থাকার জন্য ও এর জন্য আ হচ্ছে, যেমন DOVE, dove. Next SOUND, sound, এখানে ও এর পরে ইউ আছে, ও এর পরে ইউ থাকলে কি হয়? আ হয়, তাই আ হয়েছে। তাহলে আমরা মনে রাখবো ও এর পরে ND, N, TH, VE এবং ইউ, এই পাঁচটি লেটারের যে কোনো একটি যদি পাই তখন আমরা ও এর জন্য আ ইউজ করে দেব। এখানে অনেকেই ভুল করে, কেন ভুল করে? কারণ তাদের কনসেপ্ট ক্লিয়ার নাই। তাই এই কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং এই ট্রিক্সটা খুব মন দিয়ে দেখো এবং মন দিয়ে প্র্যাকটিস করো, তারপরেই ও এর জন্য আ কখন হয় আর কোনোদিনও ভুল হবে না। তাহলে আজকের ক্লাসের মাধ্যমে আমরা ও এর জন্য চারটি লেটার কখন কোনটা হবে পুরোটা ট্রিক্সের মাধ্যমে খুব ভালো করে শিখে গেছি। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।